আসসালামু আলাইকুম, আমি আলামিন বলতেছিলাম। সো আমি আজকে একটা সতর্কমূলক একটা পোস্ট করব। আমরা অনেকে মেশিনে থিনার, অ্যালকোহল, লিকুইড, মানে ওই আপনার ওই পেট্রোল, যা যেটা বলুক না কেন, অনেকে অনেক কিছু ইউজ করে। এটার কারণে মেশিন যে সমস্যা হয় বা মেশিন যে পুড়ে যায়, হুম, বা এখানে যে ফায়ার করার টাইমে যে কতটুকু বিপজ্জনক, ভয়ঙ্কর, সেটা আমি আপনাদেরকে লাইভ দেখানোর জন্য আমি আজকে আপনাদেরকে একটা সতর্কমূলক পোস্ট দেব। আশা করি আপনারা বুঝতে পারবেন। সো সতর্কমূলক পোস্টের আগে আমি আপনাদেরকে দেখাই কিভাবে এটা একটা মেশিন নষ্ট হয়ে যেতে পারে বা কতটুকু লিকুইড আপনার ক্ষতিকর বা এখানে কি পরিমাণ ভোল্টেজ, কি পরিমাণ ঝালাই উৎপন্ন হয় সেটা আপনাদেরকে দেখাবো আমি এখন। সো আপনারা দেখার জন্য রেডি হন। প্রত্যেকটা মেশিন জোড়ার সময় এরম কিন্তু ফায়ার মারে প্রত্যেকটা মেশিন, হ্যাঁ, এটা এরকম প্রত্যেকটা মেশিন। সো আমি যদি এখানে যদি আপনাদেরকে দেখানোর সাথে যদি আমি এখানে যদি টিস্যু বা এরকম যদি আমি যদি তুলে ধরি, দেখেন, দেখছেন অলরেডি কিন্তু আমার কিন্তু আগুন আগুন ধরে গেছে এখানে। সো এই আগুনটা যদি আপনার মেশিনে লাগে তাহলে বুঝতে পারতেছেন কি অবস্থা হবে এই জায়গায়। দেখছেন অলরেডি যদি এখানে কোনো লিকুইড পড়ে তাহলে এটা কিন্তু বিছে যাবে আরও অনেক ভেতরে। সো আপনারা এই জিনিসটা অনেক সাবধান বা খুব সতর্ক থাকবেন এই জিনিসটা। আমি লিকুইড দিয়ে যদি দেখাতে চাই তাহলে আপনি দেখতে পারবেন, একটু লিকুইড দিই।